যারা নতুন আছেন লাইভটি দেখছেন, আশা করি পেজ থেকে ঘুরে আসবেন। আপনারাই কিন্তু পারেন একজনকে উপরে উঠাই দিতে। সো আপনারা একে অপরকে সহযোগিতা করুন। হ্যালো হ্যালো ভিউয়ার্স, অনেক রাত হয়ে গিয়েছে, অনেকেই জেগে আছেন। কে কোথায় থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানাবেন। এখন লাইভে আছেন পাঁচজন। পাঁচজন কে কে আছেন একটু প্লিজ সাড়া দিবেন, কে কে পাঁচজন আছেন, এবং লাইক করবেন। আশা করি পাঁচজনের এখন এখন আছেন একজন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু ইমরাআতুল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক রাত হয়েছে, কিছু কথা বলার আছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই একটি করে লাইক এবং কমেন্ট করে যান, কারণ আপনার একটি লাইক আর কমেন্ট আরেকজনের উপরে ওঠার মেন অস্ত্র। আপনি যদি একে অপরকে সহযোগিতা করেন, আপনিও কিন্তু সহযোগিতা পাবেন। আমরা আমাদের মনের ভিতরে যত হিংসা আছে এইসব আমরা দূর করব। আমাদের সামনে যারই ভিডিও আসুক, আমরা লাইক করব, কমেন্ট করব, আমরা এটা চেষ্টা করব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দুইজন আছেন লাইভে, কে কে আছেন দুইজন দ্রুত একটু জানাবেন। দুইজন সেই কে ভাগ্যবান ব্যক্তি? এখন আছেন একজন, কে ভাগ্যবান ব্যক্তি একজন লাইভে আছেন, প্লিজ কমেন্ট করবেন বা পাশে লাইক বাটন ক্লিক করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভরাত্রি। আজকের দিনটা শুরুতে অনেক ভালো গেলেও আজকে ঢাকাতে যে নিউজটি পাওয়া গিয়েছে তা দেখে মন কারোরই ভালো নেই। আজকে আমরা জানি শোক দিবস পালন করা হচ্ছে, কারণ কালকে যেভাবে বিমানটি।